আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী দর্শক শ্রোতা, হজের এবং কোরবানির মৌসুম সমাগত। আমরা আপনাদের সম্মুখে হজ নিয়ে এক পর্বে আলোচনা করেছি। সেখানে হজকে আমরা বিতর্ক বলায় অনেকেই প্রশ্ন তুলেছেন, আপনি কি বেশি বোঝেন হজ শব্দের তারা যে বাস্তবমুখী একটা বিষয় তুলে ধরছেন, মক্কায় গিয়ে কাবা জিয়ারত, গড়গোড়া, পাথর মারা আর সাফা মারওয়া সাই, জাবালে সাফা আর জাবালে মারওয়া, অথচ কোরআনে জাবাল দুই পাহাড়ে যে আলোচনা করা হচ্ছে, আসলে আমরা এটা কোরআন থেকে জাবালে পাহাড় যেটা দেখি সেটা গিয়ে ঘোরাঘুরি করতে হবে। সাফা মারওয়ার মধ্যে তোমাদের জন্য নিদর্শন আছে। তো এই বিষয় নিয়ে আমরা বিস্তৃত আলোচনায় যাব ইনশাল্লাহ। তো আজকে শুধু সংক্ষিপ্ত পরিসরে আপনাদের সম্মুখে আমরা কেন হজের অনুবাদ বিতর্ক নিলাম সেটার জন্য কোরআনে কারিমের থেকে তিনটা আয়াতে তারা অনুবাদ বিতর্ক করেছে, হজের অনুবাদ তারাই করেছে, সেটা আমরা দেখাবো। তবে আমরা ইসলামী ফাউন্ডেশনের অনুবাদ আমি কয়েকটা আপনাদের সামনে তুলে ধরবো। হজের অনুবাদ তারা না করে হজের অনুবাদ হজই রেখেছে। যেমন আমরা দেখতে পাই দুই নম্বর সূরা আর আপনার একশো আটান্ন নম্বর আয়াতে, ইন্না সাফা ওয়াল মারআতা মিন শাইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আও ইতামারা ফালা জুনাহা আলাইহি আইয়াতাওয়াফা বিহিমা ওমান তাতাওয়া খাইরান ফাইনাল্লাহ শাকিরুন আলিম। এখানে দেখেন হজের অনুবাদ তারা হজই রেখেছে। নিশ্চয় সাফা মারওয়া পাহাড় দ্বয় আল্লাহর নিদর্শনাবলীর অন্তর্ভুক্ত, পাহাড় দ্বয় তারা করেছে। এখানে পাহাড়ের আরবি হলো জাবাল, অথচ এখানে জাবাল নাই, তারপরেও তারা দুইটা পাহাড় নিয়েছে আর দুটো পাহাড়কেই তারা এই এখান থেকে লাহওয়াল হাদিস ভিত্তিক সেট করেছে, সেটাকেই অনুবাদের ভিতরে ঢুকিয়ে দিয়েছে। তো সে যাই হোক, অতএব যে কেউ আল্লাহর ঘরের হজ করবে, আল্লাহর ঘরের হজ কি করে হয়? ঘরের ঘর নিয়ে বিতর্ক কি করে হয়? এখানে ফামান হাজ্জাল বাইতা, এই হাজ্জাল বাইতা ঘরের মধ্যে বিতর্ক কি করে হয়? আসলে হজের অনুবাদকে এখানে এই জন্য হজ রেখেছে। এরকমভাবে আমরা দেখতে পাই দুই নম্বর সূরার একশো উননব্বই নম্বর আয়াত, ইয়াসআলুনাকা আনিল আহিল্লা কুল হিয়া মাওয়াকিতু লিন্নাস ওয়াল হজ। এখানেও তারা আপনার কাছে জানতে চায় নতুন চাঁদ সম্পর্কে, আপনি বলুন তা হলো সময় নির্ধারক ও মানুষের জন্য হজের জন্য, মানুষ ও হজের জন্য সময় নির্ধারক। এখানেও হজের অর্থকে তারা হজই রেখেছে। এমনিভাবে আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা, আর তোমরা পূর্ব ও পূর্ণ করো হজ ও উমরা। এখানে উমরাও আরবি শব্দ আর হজও আরবি শব্দ। আমরা উমরা নিয়ে আলোচনায় যাব ইনশাল্লাহ। তো আজকে শুধু আমি আপনাদেরকে দেখাতে চাই যে ইসলামী ফাউন্ডেশনের একশো ছিয়ানব্বই নম্বর আয়াত দুই নম্বর সূরার অনুবাদ হজকে হজই রেখেছে। এছাড়াও কুরবানি শব্দ যেখানে যেখানে এনেছে সেটাও গলত অর্থ এনেছে, সেটা আমরা দেখাবো ইনশাল্লাহ। পরবর্তী পর্যায়গুলো আপনাদের দেখার আমন্ত্রণ রইল। মুসলিম উম্মাহ ফাউন্ডেশনকে সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য স্বনির্বন্ধ অনুরোধ করছি। আমরা চেষ্টা করি আপনাদের কাছে সত্য পৌঁছে দেওয়ার জন্য, তো আপনাদেরও উচিত হবে সত্যকে অন্যের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আপনারা মুসলিম উম্মাহ ফাউন্ডেশনে কে দেখবেন শুধু সত্যকে জানার জন্য, আর আমরা সাধ্যমতো আপনাদের সামনে সত্য তুলে ধরার চেষ্টা করি। তো আজকে আমি অনেকগুলো আয়াত দেখাইতে পারতাম এখানে, তো সবগুলো আয়াত আমার সামনে আছে, ভিডিও লম্বা হয়ে যাবে, অতি সংক্ষেপে ভিডিও করতে চাচ্ছি। তো আমি আপনাকে হাজের অর্থ তারা যেটা ইন্টারন্যাশনাল অনুবাদ করেছে আমার মোবাইলের মধ্যে দেখেন, এখানে আমি এই মোবাইলের ইন্টারন্যাশনাল অনুবাদ থেকে আপনাদেরকে হজের অর্থ তারা যেটা করেছে সেটা বিতর্ক। হজ মানে যে বিতর্ক, তারা যখন তাদের সুবিধার জায়গাটায় তারা হজকে হজই অর্থ করেছে, আরবি অর্থটাকে আরবি রেখেছে। তার কারণ হলো এখানে হজ বলতে তারা একটা নির্দিষ্ট বিষয়কে বুঝিয়ে থাকেন, যেটা লাহোয়াল হাদিস ভিত্তিক প্রতিষ্ঠিত। তো সেইটা কোরআন থেকে স্ক্রিপ্ট নিয়ে তারা একটা ফিল্ম তৈরি করেছে। সেই ফিল্মকে এস্টাবলিশ করার জন্য কোরআনের আয়াতের গলত অনুবাদ তারা বিভিন্ন স্থানে করেছে, তার বহির্প্রকাশ তাদের অনুবাদ থেকেই আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, আপনারা একটু যাচাই করে দেখবেন। প্রথম আমরা দেখতে পারি দুই দুই নম্বর সূরা আল বাকারার একশো আটপঞ্চাশ নম্বর আয়াতে দেখেন এখানে কি বলছে হজের অর্থ।
আলাম তারা ইলাল্লাযীনা হাজ্জা ইব্রাহিম ফি রব্বিহি আন আতাহুল্লাহুল মুলকু ইলা আখিরিল আয়া। বড় লম্বা আয়াত, তো আমি শুধু আমার হাজের যেহেতু সেটুকুন আপনাদের এখান থেকে নিলাম, তো পুরো অর্থটা আমি ওরা যেটা করেছে ইন্টারন্যাশনাল অনুবাদ সেখানে আমি আপনাকে দেখাই দিচ্ছি যে এখানে হজের অনুবাদ তারা কি করেছে। তুমি কি সে ব্যক্তিকে দেখোনি যে ইব্রাহিমের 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 সাথে তার রবের ব্যাপারে বিতর্ক করছে? তো এখানে হজের অর্থ বিতর্ক নিয়েছে তারা, তাদেরই অনুবাদ। আল্লাহ তাকে রাজত্ব দিয়েছেন, অর্থাৎ যাকে রাজত্ব দিয়েছেন সে হজের ব্যাপারে ইব্রাহিমের সঙ্গে বিতর্ক করছিল। এখানে আমরা নমরুদ বলে তাকে জানি, যদি নমরুদ শব্দ এখানে না, যাকে আল্লাহ ক্ষমতা দিয়েছিল সেটাই আল্লাহ এখানে বলছে। যখন ইব্রাহিম বলল, আমার রব তিনি যিনি জীবন দান করেন এবং মৃত্যু ঘটান। সে বলল, আমি জীবন দান করি এবং মৃত্যু ঘটাই। ইব্রাহিম বলল, নিশ্চয়ই আল্লাহ পূর্ব দিক থেকে সূর্য আনেন, অতএব তুমি তা পশ্চিম দিক থেকে আনো। ফলে কাফির ব্যক্তি হতভম্ব হয়ে গেল, আর আল্লাহ জালিম সম্প্রদায়কে হেদায়েত করেন না। এটা ছিল একটি আয়াত যেখানে হজ অর্থ করা হয়েছে বিতর্ক, আপনারা দেখতে পেলেন। অনুরূপভাবে তিন নম্বর সূরায়ও বিয়াল্লিশ নম্বর সূরার যদি ষোলো নম্বর আয়াত দেখি, সেখানে একই কথা বলা হয়েছে। আমরা একটু দেখে আসি। বিয়াল্লিশ নম্বর সূরার তিন নম্বর আয়াত, তিন নম্বর আয়াতেও দেখা যায় যে হজ শব্দের অর্থ তারা বিতর্ক করেছে। আমরা বিয়াল্লিশ নম্বর সূরা বিয়াল্লিশে চলে যাই একটু, সেখানে আমরা দেখে আসব সেখানে কি বলেছে, হজের অর্থ তারা কি করেছে, তাদেরটা দিয়ে তাদেরকে খণ্ডন করা যায়। এই জন্য আমরা বলে থাকি যে আপনারা একটু কোরআনে ঢুকবেন, ঢুকলে একটু যাচাই বাছাই করলে আমাদের কথাগুলো যখন আমরা বলি, আমাদের রেফারেন্সগুলো আপনারা একটু মিলিয়ে দেখবেন, তাহলে সত্যটা আপনাদের সামনে স্পষ্ট হবে। এখানে দেখেন মুজারের সেগা ব্যবহার করা হয়েছে। বিয়াল্লিশ নম্বর সূরা শুরা, ওয়াল্লাযীনা ইউহাজ্জুনা, এই হাজ থেকে ইউহাজ্জুনা বিতর্ক করে, ফি সম্পর্কে আল্লাহ, আর আল্লাযীনা ইউহাজ্জুনা ফিল্লাহি মিন বাদি মা ইলা আখিরিল আয়া। আয়াতটা আমাদের পুরাটা পড়ার দরকার মনে করছি না, এজন্য যেহেতু পুরাটা পড়তে গেলে সময়ও লাগবে, ভিডিও লম্বা হবে। তো আমাদের যে শব্দটা আমরা নিতে চাচ্ছি এখান থেকে সেটা হচ্ছে হাজ্জা। সেই ইউহাজ্জার অর্থ তারা কি করেছে, আর আল্লাহর আহ্বানে সাড়া দেওয়ার পর আল্লাহ সম্পর্কে যারা বিতর্ক করে, এখানে হাজ্জা ইউহাজ্জা শব্দের অর্থ হচ্ছে বিতর্ক করে।
তারাই অনুবাদ করেছে তাদের দলিল প্রমাণ তাদের রবের নিকট আসার, তাদের উপর আল্লাহর গজব এবং তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। এটা ছিল বিয়াল্লিশের ষোলো। আর দুইয়ের আট পঞ্চাশ আমরা আপনাদেরকে দেখালাম ইব্রাহিমের ব্যাপারটা। তিনের একষট্টিতে যদি আমরা দেখি, তিন নম্বর সূরা একষট্টি নম্বর আয়াতেও হজের অর্থ বিতর্ক করা হয়েছে, সেটাও আপনারা একটু দেখে নেবেন। এখানে কি বলা হয়েছে, ফামান হাজ্জাকা ফিহি মিন বাদি মা জাআকা মিনাল ইলমি ফাকুল তাআলাউ নাদউ আবনাআনা ইলা আখিরিল আয়া। অতঃপর তোমার নিকট জ্ঞান আসার পর যে তোমার সাথে এ বিষয়ে ঝগড়া করে, অর্থাৎ হজ করে, তবে তুমি তাকে বলো, এসো আমা আমরা ডেকে নেই আমাদের সন্তানদেরকে এবং তোমাদের সন্তানদের, আর আমাদের নারীদেরকে এবং তোমাদের নারীদেরকে, এবং আমাদের নিজেদেরকে এবং তোমাদের নিজেদের। তারপর আমরা বিনীত প্রার্থনা করি, মিথ্যাবাদীদের উপর আল্লাহর লানত করি, যেটাকে মুবাহেলা বলা থাকে, যে মুবাহাসা করতে কোরআনে বলে নাই, মুবাহেলা করতে বলেছে সত্য উদ্ঘাটনের জন্য, সেখানে হাজ্জা করার কথা বলা আছে। অনুরূপভাবে আমরা যদি দেখি ছয় নম্বর সূরা আশি নম্বর আয়াতেও ঠিক একই কথা বলা হয়েছে। এখানে ছয়ের আশিতে আমরা যেয়ে আমরা ভিডিও শেষ করব। আজকে শুধু আমরা হাজ্জা অর্থ যে বিতর্ক, এটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা একটু লক্ষ্য করুন যে কিভাবে আল্লাহর আয়াতকে বিকৃত করেছে তারা। ওয়াহাজ্জাহু কওমাহু ক্বালা আতুহাজ্জুনি, এখানে দুইবার হাজ্জা আর আতুহাজ্জুনি আসছে। তো এই হাজ্জাকে তারা কি অনুবাদ করেছে দেখেন, দুই জায়গায় বিতর্ক বাদ অনুবাদ তারা অর্থ করেছে। আর তার কওম তার সাথে বাদ অনুবাদ করলো, অর্থাৎ হাজ্জা করলো। সে বলল, তোমরা কি বাদ অনুবাদ করছো আল্লাহর সাথে, আমার সাথে আল্লাহর ব্যাপারে, অথচ তিনি আমাকে হিদায়াত দিয়েছেন। তোমরা তার সাথে যা শরিক করো আমি তাকে ভয় করি না। তবে আমরা আমার রব যদি কিছু করতে চান, আমার রব ইলিম দ্বারা সব কিছু পরিব্যাপ্ত করে আছেন। অতঃপর তোমরা কি উপদেশ গ্রহণ করবে না? তো সম্মানিত দ্বীনি ভাইরা, এখানে আমরা আপনাদেরকে বিয়াল্লিশের ষোলো, দুইয়ের আট, দুইশো আট পঞ্চাশ এবং তিনের একষট্টি, ছয়ের আশি চারটা আয়াত তাদের অনুবাদ থেকেই দেখালাম যে তারা হজের অর্থ করেছে বিতর্ক, কিন্তু যখনই তাদের লাহোয়াল হাদিস ভিত্তিক চিন্তা চেতনাকে এস্টাবলিশ করতে চেয়েছেন তখনই হজের আর অর্থ করে নাই, হজের অর্থ হজই রেখেছে। আর হজ বলতে তারা এই সিরিকি কর্মকাণ্ড যেগুলো আমরা পূর্বের আলোচনায় আপনাদেরকে দেখিয়েছি সেগুলোকে এস্টাবলিশ করার জন্য মুখে কলে শিরিকের বিরুদ্ধে আবার স্লোগান দিচ্ছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক, তার কোনো শরিক নাই। তো আল্লাহ কি শুধু ওইখানেই আল্লাহর সামনে আমরা হাজির, না সর্বত্র সর্বক্ষণে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আমরা হাজির উপস্থিত? তো তাই যদি হয়ে থাকে তাহলে নির্দিষ্ট একটা স্থানকে বানিয়ে কোরআন থেকে স্ক্রিপ্ট নিয়ে একটা ফিল্ম তৈরি করে সেটা দিয়ে আজকে এই সৌদি সরকারের মানে কি বলবো ওকে, তাদেরকে আমরা টাকা পয়সা দিয়ে তাদেরকে বড় করছি এবং তারা কি করছে, মুসলমানদের সাথে কি নির্যাতন করছে, আমাদের মেয়েদেরকে নিয়ে কি করছে, এগুলো সর্বজন বিদিত, আমরা জানি কিভাবে অত্যাচার করে বিভিন্ন জায়গা থেকে নারী কর্মীদেরকে নিয়ে তাদের পরে উপর্যপরি একেবারে নির্যাতনের অনেক খবর আপনারা অনলাইনে চার্জ দিলে দেখতে পারবেন। আমি এগুলো বলতে চাই না। একবার বাবা আসে, একবার ছেলে ছেলে আসে, এভাবে করে এক নারী তো সেদিন বাঙালি মহিলা বলতেছিল যে সৌদি আরবে কেউ আসবেন না নারী কর্মী হিসাবে, এখানে আসলে আমার জরায়ু শেষ করে দেওয়া হয়েছে, আমার আর সন্তান প্রজনন ক্ষমতাই শেষ করে দিয়েছে, সে নারী বলতেছিল। মাআযাল্লাহ। তো এই এইগুলো কোন ইসলাম, আর ইসলামের নামে এখানে কি হচ্ছে? মুসলিম উম্মার অর্থ নিয়ে তারা তারা প্রমোদ তৈরি করে সেখানে আনন্দ উল্লাস করছে, আর মুসলিমদের টাকা পয়সা নিয়ে তারা আমেরিকা থেকে অস্ত্র ক্রয় করছে। আর বিশ্বে সকল জায়গায় দেখবেন মারণাস্ত্র তৈরি হচ্ছে মানুষ মানুষের জন্য। ইসলাম শান্তি, তো এই শান্তির নামে কি অশান্তি তৈরি করা হচ্ছে, এগুলো আমরা যদি একটু ডিপলি কোরআন থেকে দেখার চেষ্টা করি তাহলে আমাদের সামনে বিষয়টি স্পষ্ট হবে। তো শুধু দর্শক শ্রোতা, আজকে শুধু আমাদের এইটুকুন বলার ছিল যে তারা হজের নামে যে কথাগুলো বলছে সেগুলো আদৌ ইসলামে আমরা খুঁজে পাচ্ছি না কোরআন থেকে। তারা যে সব জায়গা থেকে এগুলো দেখায় সেগুলোর কোনো প্রমাণ আমরা কোরআন থেকে পাচ্ছি না। তো আজকে যেটুকু দেখালাম আপনারা একটু যাচাই করে দেখবেন। মহান আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন। আমার আর রসুল বালাগুল মুবিন।